আমি কেনারাম কুণ্ডু, পিতা ঈশ্বর পরেশনাথ কুণ্ডু, মাধবপুর বাড়িপাড়া নিবাসী, জামালপুর থানা অন্তর্গত বর্ধমান, পূর্ব বর্ধমান জেলায় বাড়ি। আমার চোদ্দোই সেপ্টেম্বর ব্যবসার টাকা কানা নদী থেকে তাগাদা করে নিয়ে যাচ্ছিলাম এক লাখ নব্বই হাজার টাকা। তা বাড়ি যাওয়ার পথে টাকাটা ব্যাগ সমেত পড়ে যায়। পড়ে যাওয়ার পরে খুব খোঁজাখুঁজি, দু তিন দিন ধরে খোঁজাখুঁজির পরে ধনেখালি থানায় এসে আশ্রয় নিলাম। বললাম স্যারেদের বলে যে আমার টাকাটা একটু খুঁজে বার করে দেবে, উদ্ধার করলে ভালো হতো। তা ওনারা দশ দিনের মাথায় আমার পুরো টাকাটাই উদ্ধার করে দিয়েছে, এক লাখ নব্বই হাজার টাকাই উদ্ধার করে দিয়েছে। এর জন্যে ধনেখালি থানাকে অসংখ্য ধন্যবাদ। আমি খুব উপকৃত, আমার ব্যবসার টাকা চাষিদের দিতে পারতাম না, খুব উপকার হয়েছি, এই জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আপনি।